নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, চন্দ্রমল্লিকা আমাদের সকলের প্রিয়। আর এই চন্দ্রমল্লিকার Cutting কিভাবে লাগাবেন দেখে নিন। আপনি বাড়িতেই আপনার যার কাছে যদি কোনো একটা মাদার প্ল্যান্ট থাকে, খুব সহজেই ব্লেড দিয়ে দেখুন 3 থেকে 4 ইঞ্চির আপনারা চন্দ্রমল্লিকার Cutting নিয়ে নিতে পারেন। আর এই পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে করে নিতে পারবেন। আর আপনাকে কোনো নার্সারিতে গিয়ে চন্দ্রমল্লিকার Cutting কিনতে হবে না। আর অলমোস্ট বিনা পয়সায় আপনার খুব সহজেই বাড়িতে যতগুলো চান আপনি চন্দ্রমল্লিকার Cutting করে নিতে পারেন। প্রথমেই কী করবেন, কাটিংগুলো নিয়ে নিচের পাতাগুলো হয় ব্লেড দিয়ে বা হাত দিয়ে সরিয়ে দেবেন। এখানে একটু নিচের দিকটা পরিষ্কার করে নেবেন। এবার Cutting কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি, আর কিভাবে ট্রান্সপ্ল্যান্ট করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। আর আপনার খুব ভালো, আর আপনি যদি বাড়িতে মাদার প্ল্যান্ট না থাকে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের বাড়িতে পার্ক থেকে আপনারা নিয়ে নিতে পারেন। একটু রুটিং হরমোন পাউডার লাগবে, এই ধরনের প্যাকেট আপনার 20-25 টাকায় পাওয়া যায়, যে কোনো নার্সারিতে কিনতে পাওয়া যায়, বা আপনি আমাজন ফ্লিপকার্টেও কিনতে পারেন। আর এখানে দেখুন বালি নিয়ে নেবেন, যেটা কনস্ট্রাকশান রিভার্সেন্ট, একটু জল দিয়ে নেবেন, ভিজিয়ে নেবেন, আর একটা পেনের পিছন থেকে এটাকে ফুটো করে নেবেন। আপনাকে স্যাম্পল হিসাবে আমি দেখাচ্ছি। আর দেখুন এই যে কাটিংটার গোড়ায় একটু প্রায় 1 ইঞ্চি এই রুটিং হরমোন পাউডার লাগিয়ে আঙুল দিয়ে ওই মুখটা বন্ধ করে দেবেন। দেখুন এই যে মুখটা আঙুল দিয়ে বন্ধ করে দেবেন। এইবার এই যে দেখুন পদ্ধতিটা, লাগানোর পদ্ধতি দেখে নিন। মোটা বালি, হলদে বালি 2-4 বার ধুয়ে কিন্তু এই বালিটা ইউজ করবেন, নয়তো বালিতে ধুলো থাকে। আর এবার দেখুন লাগিয়ে দেওয়ার পর আপনারা একটু হালকা জল দিয়ে দেবেন আর সেমি শেডে এগুলোকে রেখে দেবেন। আর এটাতে মোটামুটি রুটিং হতে 12 থেকে 14 দিন সময় লাগে, 15 দিন সময় হলে খুব ভালো। এবার কমপ্লিট হয়ে গেল। আর এইটা দেখুন আমি এখানে প্রায় 12 দিন আগে এখানে কাটিংগুলো লাগিয়েছিলাম, একটু তুলে দেখি। একটা পুরনো পেন নেবেন, পুরনো পেন দিয়ে নিচ থেকে তুলবেন যাতে শেকড়গুলো ছিঁড়ে না যায়। এই যে দেখুন পদ্ধতিটা, এইভাবে তুলে ফেলুন। এইভাবে দেখুন শেকড় হয়েছে, একটু কম শেকড় হয়েছে, আরও 2-4 দিন রাখলে পুরো শেকড় হয়ে যেত। দেখুন এতখানি শেকড় হলেও আপনার যথেষ্ট। এবার দেখুন শেকড় হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা 1 ইঞ্চির থামপটে ট্রান্সপ্ল্যান্ট করে নেব। থামপটে ট্রান্সপ্ল্যান্টেশনের পদ্ধতিটা দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে শেকড়টা হয়ে গেছে। এবার প্লেন মাটি নেবেন, গার্ডেন সয়েল, এর মধ্যে কোনো সার দেবেন না। প্লেন গার্ডেন সয়েল, গুঁড়ো গার্ডেন সয়েল নিয়ে 1 ইঞ্চির পটে, থামপটে আপনাকে ট্রান্সপ্ল্যান্ট করে নেবেন। যদি 1 ইঞ্চির থামপট না থাকে তাহলে 3 ইঞ্চির থামপটেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এবার দেখুন মাটি দিয়ে আঙুল দিয়ে দাবিয়ে দেবেন, পদ্ধতিটা দেখে নিন। আর এইভাবে দিয়ে লাস্টে এগুলোতে হালকা করে জল দিয়ে সেমি শেডে রাখতে হবে। রাখার পদ্ধতি হচ্ছে এগুলোকে তৈরি করে নিয়ে একটা চালিতে হাফ চালি মানে অর্ধেক অবধি বালি ভর্তি করে হালকা জল দিয়ে প্রত্যেকটা এই যে থামপটগুলো ওর মধ্যে বসিয়ে দেবেন। 10 থেকে 12 দিন আপনারা এইভাবে বসিয়ে রাখবেন, পুরো রুট বলটা কমপ্লিট হয়ে যাবে। সেই পদ্ধতিটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন এইভাবে তুলে নিলাম।
এইভাবে দেখুন বসিয়েছি, এটাকে বসিয়ে মাটি দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আর যখন চাপা দিয়ে মাটি দিয়ে রেখে দিলেন, এরপরে কী করবেন আপনারা হালকা জল দিয়ে দেবেন। দেখুন এইভাবে তুলে হালকা জল দিয়ে সেমি শেডে রেখে দেবেন। 10 থেকে 12 দিন আপনার 1 ইঞ্চি থামপটে থাকবে। 10 থেকে 12 দিনে আপনার পুরো রুট বল কমপ্লিট হয়ে যাবে, গাছটাও একটু বৃদ্ধি হয়ে যাবে। পুরো কমপ্লিট হলে আমরা এটাকে 3 ইঞ্চির পটে এটাকে ট্রান্সপ্ল্যান্ট করব। এরপরে আমরা ক্রমান্বয়ে 5 ইঞ্চি আর ফাইনালি আমরা 8 ইঞ্চির পটে বা 10 ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করবে। এটাকে গ্রো হতে দিন, আমি এটাকে চালির মধ্যে রেখে দিচ্ছি বালিতে, তারপরে 10 দিন পরে আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে 10 দিন আগে আমরা চালিতে রেখে দিয়েছিলাম এই কাটিংগুলোকে থামপটে যেগুলো, এখন দেখুন একটু শেকড়গুলো ডেভেলপ করে গেছে যথেষ্ট। এই আরেকটা দেখাচ্ছি, এটাতে দেখুন অনেকটা শেকড় ডেভেলপ করে গেছে। মানে আপনাকে মেনলি এই যে বালিতে কিছু জল দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন প্রত্যেক কটা শেকড় কত সুন্দর ডেভেলপ করেছে। যত শেকড় ভালো ডেভেলপ করবে গাছটা তত বাড়বে। এই যে বালির উপরে রেখে দিয়েছিলাম, বালিটা কিন্তু ভেজা থাকতে হবে হামেশা, এই কথাটা খেয়াল রাখবেন। আর এখন আমরা এটাকে 3 ইঞ্চিতে ট্রান্সপ্ল্যান্ট করব। প্লেন মাটি নিয়েছি 80%, তার সঙ্গে আমার পুরনো ভার্মি কম্পোস্ট আছে, এটা নিয়ে নিচ্ছি আমি প্রায় 20%, আর এইটা মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তো গরুর গোবরের সার পুরনো যদি হয়, 1-2 বছরের পুরনো, সেটাও ইউজ করতে পারেন। আর এখানে দেখুন এই ছোটো ছোটো পট, এগুলোতে কিন্তু নিচে ছিদ্র আছে, এটা কিন্তু খুব জরুরি। অল্প অল্প মাটি নেবেন, অল্প অল্প মাটি নিয়ে প্রত্যেকটা টব ভরাট করছি আমি, আর দেখাচ্ছি এগুলোকে ট্রান্সপ্ল্যান্ট করার পদ্ধতিটা। মানে আপনারা এখন 3 ইঞ্চি পটে ট্রান্সপ্ল্যান্ট করব, প্রায় 15-20 দিন 25 দিন একে 3 ইঞ্চিতে রাখবো। তারপরে আমরা এটাকে 5 ইঞ্চিতে ফের আপনারা সেম সয়েল মিক্স দিয়ে 5 ইঞ্চিতে ট্রান্সপ্ল্যান্ট করে দেবো। এখানে দেখুন এক একটা চারা বের করছি আমি থামপট থেকে, এটা বের করে নিয়ে আমরা 3 ইঞ্চিতে বসিয়ে দেবো। করে বসিয়ে আঙুল দিয়ে চাপা দিয়ে দেবো মাটিটা, যাতে গাছটা স্টেবল হয়ে যায়। এই যে দেখুন পদ্ধতিটা, এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা চারা বসিয়ে নিচ্ছি এক এক করে চারা। দেখুন আপনার মেন অবজেক্টিভ হচ্ছে 3 ইঞ্চি পটে আপনারা বসালে যাতে রুট বলটা কমপ্লিট হয়। রুট বল যত ভালো তৈরি হবে গাছটা কিন্তু তত ভালো গ্রো করবে, আর যত ভালো প্ল্যান্ট গ্রো করবে, যত বেশি ব্রাঞ্চেস হবে, তত বেশি কিন্তু আপনারা ফুল পাবেন। এখানে দেখুন এইভাবে আমরা করে নিচ্ছি। এরপরে পিঞ্চিং কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আপনার অনেকগুলো ব্রাঞ্চেস চাই। এই দেখুন কমপ্লিট করার পরে আমরা একটু জল দিয়ে নিচ্ছি এটাকে, আর এগুলোকে সেমি শেডে রাখবো 7-8 দিন। তারপরে কিন্তু আমরা ওপেন রোদে, ফুল রোদে আমরা রেখে দেবো। বৃষ্টি যদি হয় তাহলে বৃষ্টির হাত থেকে বাঁচাবেন, আদারওয়াইজ আপনারা ওপেন সানলাইটে রেখে দিতে পারেন। এইভাবে এটা গ্রো করতে দিন 15-20 দিন। এরপর আমরা চাই যে এটাকে 5 ইঞ্চি পটে ট্রান্সপ্ল্যান্ট করে 10 থেকে 15 দিন রাখবো। তারপরে গাছগুলো যখন একটু বৃদ্ধি পেয়ে যাবে, ওর মাথাগুলোকে একটু কেটে দেবো। এই যে টপ পোর্শন, একটু আঙুল দিয়ে নখ দিয়ে মাথাটাকে কেটে দেবো।
এটাকে বলে পিঞ্চিং। পিঞ্চিং দিয়ে আমরা কেটে দেবো। এরপরে কী হবে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। এভাবে থাকলে প্রায় 15-20 দিন পরে আবার যখন আবার শাখা বেরোবে, সেখান থেকে আবার আমরা পিঞ্চিং করব। এই পিঞ্চিং করতে করতে গাছটাকে বড় একটা ঝাঁকড়ায় পরিণত করে দেবো। 8 থেকে 10 ইঞ্চি যদি টবে হয়, আপনার কমসে কম বি না হলেও 500 থেকে 1000 আপনারা ফুল পেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।